সোশ্যাল মিডিয়ায় একজনের নাম এখন খুবই ভাইরাল, হয়তো আপনার চোখের সামনে এসেছে। হ্যাঁ, সাকিয়া হকের গল্প। সাকিয়া হকের হাজবেন্ড তার সাথে চিট করেছে, যাকে 10 বছর প্রেম করে ভালোবেসে বিয়ে করেছিলেন, যে হিন্দু ধর্মের একজন মানুষ, মুসলমান হয়েও সাকিয়া তাকে বিয়ে করেছিলেন 4.5 বছর আগে। তাদের 4.5 বছরের সংসারে তার হাজবেন্ড তার সাথে চিট করেছে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিয়ের 4 বছর পর হঠাৎ একদিন জয়ন্ত নামে লোকটা বলল, We are not physically compatible, আমরা আলাদা হয়ে যাই। একদিনের নোটিশ। সাকিয়া বলেছিলেন, তুমি যেমন চাও তেমন ভাবেই থাকবে সব, আমি মানিয়ে নেব, কিন্তু আমরা একসাথে থাকব। 10 বছরের প্রেম সাকিয়া জয়ন্তর, আর 4.5 বছরের সংসার, এভাবে কেউ কিভাবে শেষ করে দিতে পারে? সাকিয়া ঢাকা মেডিকেল থেকে পাশ করা একজন ডাক্তার, বিসিএস ক্যাডার অফিসার, যে হাজার হাজার মেয়ের অনুপ্রেরণা, স্ট্রং, অসম্ভব ব্রিলিয়ান্ট এমন একজন মেয়েকে কতটা ভেতর থেকে ভেঙে দিলে দুইবার নিজের জীবন শেষ করে দেওয়ার চেষ্টা করতে পারে। হ্যাঁ দর্শক, সাকিয়া নিজেকে শেষ করে দিতে চেয়েছিলেন একবার নয়, দুইবার। শেষমেশ জানা গেল জয়ন্ত অন্য এক মেয়ের সঙ্গে সম্পর্কে আছে, যে মেয়ে নাকি সাকিয়ারই একজন ফ্যান। সাকিয়া যখন বাগেরহাট থাকে, জয়ন্ত সে মেয়েকে বাসায় নিয়ে যায়। সে বাসা যেটা সাকিয়া নিজে সুন্দর করে যত্ন করে সংসার গড়ার জন্য সাজিয়েছে। প্রথম সংসার, প্রতিটি জিনিস আদর যত্ন স্বপ্ন দিয়ে সাজিয়েছিলেন। একজন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একটা মেয়ে যে জানে জয়ন্ত বিবাহিত, যার বউ এই বাসাটা নিজ হাতে সাজিয়েছে, যার বউ আছে, কিন্তু সে জয়ন্তের বাসায় গিয়ে তার সাথে রিলেশনশিপে যায় তার স্ত্রীর অনুপস্থিতিতে। যারা জয়ন্তকে চিনত তারা তাকে শান্ত, ভদ্র, অনেস্ট মানুষ হিসেবে চিনত। হয়তো তারা এই ভিডিওটি দেখে বিশ্বাসই করতে পারবে না, ভাববে ইম্পসিবল, একটা মানুষ ভালোবেসে ভিন্ন ধর্মের পুরুষকে বিয়ে করেছে। এটা এক অর্থে ঠিক করেনি যদিও সাকিয়া। নিজের বিসিএস, দেশের সফল ক্যারিয়ার বিসর্জন দিয়ে বিদেশ চলে যেতে চাচ্ছিল সে হাজবেন্ডের জন্য। হাজবেন্ডের এজোস্পার্মিয়া, যার সাথে থাকলে কখনো বাচ্চা হবে না, এটা জেনেও সে হাজবেন্ডকে জীবনে ধ্রুব তারা বানিয়ে ভালোবেসে যাচ্ছিলেন সাকিয়া। পরকীয়ার মতো কুশ্রী জিনিস আর হয় না, যেটি বাংলাদেশে এখন ভাইরাসের মতো। বাংলাদেশে এই ঘটনা অহরহ ঘটে, যেটা আমরা শুনে এখন আর আঁতকে উঠি না, কিন্তু যার পরিবারের সাথে ঘটে এটি কতটা ভয়ঙ্কর একটা জিনিস শুধু তারাই বুঝে। দিন শেষে সবাই বলে, মানুষ কিসে আটকায়, কিভাবে একজন মানুষকে নিজের করে রাখা যায় আজীবন? উত্তর হলো, যে থাকতে চায় না তার জন্য জীবন দিয়ে দিলেও তাকে আটকিয়ে রাখা যায় না, আর যে থাকার সে এমনিতেও থাকে, ভালোবেসে থেকে যায়, মায়ায় আটকে থেকে যায়। এখানে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন। অনেকে বলছেন, ফার্স্ট অফ অল লোকটি ছিল হিন্দু, হিন্দু মানুষকে সাকিয়া এভাবে বিয়ে করা উচিত হয়নি। আরেকজন লিখেছেন, সাকিয়া আপুকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসে, তাই হয়তো চাননি যে অন্য একটা ধর্মের মানুষের সাথে সে আজীবন থাকুক। আল্লাহ তাআলা যাই করেন ভালোর জন্যই করেন। আবার অনেকে লিখেছেন, আপুটা অসম্ভব মেধাবী, কিন্তু ধর্মের দিকটা ভাবার দরকার ছিল। হিন্দু ছেলের সাথে বিয়ে বৈধ না। যাই হোক, ছেলেটার উচিত শিক্ষা দেওয়া দরকার, এমন যেন আর না করে। বেইমানদের এমন হওয়াই উচিত। সব পুরুষরা এমন নয়। আর অ্যাজোস্পার্মিয়া পুরুষ সম্পর্কে জড়িয়ে পড়ে কারণ তারা নিজেদের পুরুষত্ব প্রমাণ করতে চায়, নিজেদের অক্ষমতার দোষ ঢাকতে চায়, অথবা তারা চরিত্র হারিয়ে ফেলে। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।